নেই, সবাই চায় মুখে লেগে থাকা স্বাদ মতো খাবার। তাই আমি চেষ্টা করি এবং আজকে নিয়ে আসছি গরুর মাথার মগজ ভাজি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। মগজ, পটলের বিচি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো সব দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নিলাম। তারপর কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে মগজ একটু তেজপাতা দারচিনি দিলাম। তারপরে ওই ব্লেন্ডার করা মগজটা ঢেলে দেই। তেজপাতা দারচিনি আগেও একবার দিয়েছি, আবার একটু দিলাম। মগজ তো যদি গন্ধ লাগে, গরুর মগজ। তারপরে ভাজতে ভাজতে আবার একটু পেঁয়াজ কুচি দিলাম, শুকাই গেল, ভাজাও আমার হয়ে গেল। ধনিয়া পাতা কুচি দিলাম, ধনিয়া পাতা বিলাতি ধনিয়াগুলি, ওই ধনিয়াগুলি দেওয়ার পরে আমার রান্না হয়ে গেল। এবং আজকে আমার দুপুরের এই খাবারের অন্যান্য তরকারির সাথে এই মগজ ভাজি এবং অন্যান্য যা করেছি তাই দেখালাম আপনাদেরকে। হয়ে গেল। দুপুরে রান্না তো একটু ভর্তাভাজি হলে ভালো লাগে, তাই আমি এগুলি করলাম।